বানাবো Chicken Potoler Dorma। এখানে আমি পটল নিয়ে নিয়েছি। পটলগুলো ভালো করে চেঁচে নেব। চাঁচা হয়ে গেছে, দু সাইড কেটে নেব। ছুরি দিয়ে ভালো করে ভেতরের বীজগুলো বের করে নেব। বার করা হয়ে গেছে। এভাবে সব পটলগুলো বের করে নেব। বীজগুলো একটা মিক্সিং জারে নিয়ে নেব। ছোট ছোট করে কেটে রাখা চিকেন নিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি হয়ে গেছে। কড়া বসিয়ে গরম মশলা, ধনিয়া, জিরা, পানমৌরি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। কড়াই সর্ষের তেল গরম করে পটলগুলো দিয়ে দেব। ওর মধ্যে লবণ দিয়ে দেব। একটু লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। মশলাটা গুঁড়ো করে নেব। মশলা গুঁড়ো হয়ে গেছে, ওই তেলে দিয়ে দেব কুচনো পেঁয়াজ, ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দেব। চিকেনের পেস্ট দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। ওর মধ্যে গুঁড়ো করে রাখা গরম মশলাটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। পুর ঠান্ডা করে নেব। পটলের মধ্যে ভরে নেব। আঙুল দিয়ে চেপে চেপে সব পটলগুলো আমি ভরে নেব। পুর ভরা হয়ে গেছে। কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। থেতো করা রসুন দিয়ে দিলাম। লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আদা, পেঁয়াজ, টমেটো বাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটা, কুচনো টমেটো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভাজা হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। কাসুরি মেথি দিয়ে দেব। ঝোল ফুটে গেলে পটল দিয়ে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে দেব। এক মিনিট পরে খুলে দেখে নেব। উপর থেকে ঘি ছড়িয়ে দেব। আবারও একটু ঢাকনা দিয়ে দেব। এক মিনিট পরে খুলে দেখে নেব। হয়ে গেছে। উপর থেকে গরম মশলা দিয়ে দেব। বেঁচে থাকা চিকেনের পুরটা দিয়ে ফুটিয়ে গ্যাস বন্ধ করে দেব। ভাতের সঙ্গে পরিবেশন করে দিলাম পটল চিকেনের দোরমা।